WBPSC clarkship previous year question 2019 প্রিলিমসের second হাফের কোশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলো শুরু করা যাক। First history, first question, নিম্নে উল্লিখিত ব্যক্তিগণের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন? Option A Dadabhai Naoroji, option B Surendranath Banerjee, option C Umeshchandra Banerjee. Answer হলো অপশান সি উমেশচন্দ্র ব্যানার্জি। পরের কোশ্চেন, স্বাধীন ভারতে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন? Option A doctor Rajendra Prasad, option B doctor B R Ambedkar, option C C Rajagopalachari. Answer হলো অপশান সি সি রাজাগোপালাচারী। পরের কোশ্চেন, আলেকজান্ডার কখন ভারতবর্ষ আক্রমণ করেন? অপশান এ খ্রিস্টপূর্ব 323, অপশান বি খ্রিস্টপূর্ব 325, অপশান সি খ্রিস্টপূর্ব 327। অ্যান্সার হলো অপশান সি খ্রিস্টপূর্ব 327। আলেকজান্ডার খ্রিস্টপূর্ব 327 অব্দের মে মাসে ভারত আক্রমণ করেছিলেন। তিনি খাইবার গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেন এবং মগধের সিংহাসনে তখন ছিলেন নন্দ বংশের শ্রেষ্ঠ সম্রাট ধনানন্দ। পরের কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি পরিত্যাগ করেন? অপশান এ 1905 সালে, অপশান বি 1911 সালে, অপশান সি 1919 সালে। অ্যান্সার হলো অপশান সি 1919 সালে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর 1919 সালে নাইট উপাধি পরিত্যাগ করেছিলেন। পরের কোশ্চেন, 1944 সালের 14ই এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনীকে পরাস্ত করে আইএনএ যেখানে ভারতীয় পতাকা উত্তোলন করেছিল সেই জায়গার নাম হলো? Option A Imphal, option B Kohima, option C Moreh. Answer হলো অপশান বি কোহিমা। পরের কোশ্চেন, কোনটি অতীতে পর্তুগিজদের কলোনি ছিল না? Option A Pondicherry, option B Chandannagar, option C Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ। অ্যান্সার অপশান সি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। পরের কোশ্চেন, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর হলো? অপশান এ পূর্ব বর্ধমান জেলায়, অপশান বি নদিয়া জেলায়, অপশান সি হুগলি জেলায়। অ্যান্সার হলো অপশান সি হুগলি জেলায়। পরের কোশ্চেন, স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলন বক্তৃতা দিয়েছিলেন? অপশান এ 1893 সালে, অপশান বি 1891 সালে, অপশান সি 1890 সালে। অ্যান্সার হলো অপশান এ 1893 সালে। পরের কোশ্চেন, মমল্লপুরম সম্পর্কে নিম্নে উল্লেখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি অসত্য? অপশান এ এটি ছিল পল্লব রাজাদের রাজধানী, অপশান বি এটি একটি পর্যটন কেন্দ্র, অপশান সি এখানে কথাকলি নৃত্যের জন্ম। অ্যান্সার হলো অপশান এ এটি ছিল পল্লব রাজাদের রাজধানী। জিওগ্রাফিতে যে কোশ্চেনগুলো এসেছিলো এবার সেগুলি হলো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে চায়ের উৎপাদন হয় না? Option A Assam, option B Madhya Pradesh, option C Tripura. Answer হলো অপশান বি মধ্যপ্রদেশ। পরের কোশ্চেন, নিম্নে উল্লেখিত নদীগুলির মধ্যে কোনটি উৎস হিমালয়ে? Option A Damodar, option B Narmada, option C Brahmaputra. Answer option C Brahmaputra. পরের কোশ্চেন, অমরকণ্টক শহরটি কোথায় অবস্থিত? Option A Madhya Pradesh, option B Maharashtra, option C Uttarakhand.
অ্যান্সার হলো অপশান এ মধ্যপ্রদেশ। এরপর আসছে সংবিধান। ভারতের একটি অঙ্গরাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি রাষ্ট্রপতি, অপশান সি স্বরাষ্ট্রমন্ত্রী। অ্যান্সার অপশান বি রাষ্ট্রপতি। এবার আসছে অর্থনীতি। ভারতের পূর্বমুখী কর্ম নিচের সূচনা করেন option A Narasimha Rao, option B Manmohan Singh, option C Narendra Modi. Answer হলো অপশান এ নরসিমা রাও। আজ আমরা এই পর্যন্তই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, have a great day, bye, take care.